খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, দূরের এক নক্ষত্রের বিস্ফোরক মৃত্যু একটি সক্রিয় নাক্ষত্রিক মৃতদেহ রেখে গেছে, যা বেশ কয়েক মাস ধরে শনাক্ত হওয়া একাধিক শক্তিশালী অগ্নিশিখার উৎস বলে মনে করা হয়। এই ঘটনাটি, হ্যাঁ, এমন একটি ঘটনা যা জ্যোতির্বিজ্ঞানীরা আগে কখনো দেখেননি বা শোনেননি। সম্প্রতি নেচার জার্নালে প্রকাশিত একটি গবেষণায় কর্নেল বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে একটি দল এই রিপোর্ট করেছে। উজ্জ্বল সংক্ষিপ্ত ফ্ল্যাশগুলি সময়কালের কয়েক মিনিটের মতো সংক্ষিপ্ত এবং 100 দিন পরে আসল বিস্ফোরণের মতো শক্তিশালী একটি বিরল ধরনের নাক্ষত্রিক বিপর্যয়ের পরে আবির্ভূত হয়েছিল, যা গবেষকরা খুঁজে বের করেছিলেন, যা একটি আলোকিত দিক হিসাবে পরিচিত, দ্রুত নীল অপটিক্যাল ক্ষণস্থায়ী বা LFBOT। 2018 সালে তাদের আবিষ্কারের পর থেকে জ্যোতির্বিজ্ঞানীরা এই ধরনের চরম বিস্ফোরণ ঘটতে যে পারে তা অনুমান করেছেন, যেগুলি হিংসাত্মক প্রান্তের বিশাল নক্ষত্র থেকে অনেক বেশি উজ্জ্বল, কিন্তু সপ্তাহের পরিবর্তে দিনে দিনে বিবর্ণ হতে থাকে। গবেষণা করে সেই গবেষণা দল বিশ্বাস করে যে পূর্বে অজানা ফ্লেয়ার অ্যাক্টিভিটি, যা সারা বিশ্বের 15টি টেলিস্কোপ দ্বারা অধ্যয়ন করা হয়েছিল, নিশ্চিত করে যে ইঞ্জিনটি অবশ্যই একটি নাক্ষত্রিক মৃতদেহ, একটি ব্ল্যাক হোল বা নিউট্রন তারকা। কলেজ অব আর্ট এবং সায়েন্সের জ্যোতির্বিদ্যার সহকারী অধ্যাপক আনা ওয়াইকিউ হো বলেন, আমরা মনে করি না অন্য কিছু এই ধরনের শিখা তৈরি করতে পারে। এটি এই ধরনের বিস্ফোরণকে কি শক্তি দেয় সেই সম্পর্কে বছরের পর বছর বিতর্কের নিষ্পত্তি করে দিয়েছে এবং তারার মৃতদেহের কার্যকলাপ অধ্যয়নের একটি অস্বাভাবিকভাবে সরাসরি এই পদ্ধতিটা প্রকাশ করে। হো হলেন 70টিরও বেশি সহলেখকের সাথে প্রকাশিত একটি সাম্প্রতিক গবেষণার প্রথম লেখক, যিনি LFBOTকে আনুষ্ঠানিকভাবে এটি 2022 TSD level যুক্ত এবং ডাকনাম তাসমানিয়ান শয়তান এবং পৃথিবী থেকে প্রায় 1 বিলিয়ন আলোকবর্ষ দূরে আলোর স্পন্দন দেখাতে সাহায্য করেছেন। হো এই সফটওয়্যারটি লিখেছিলেন, যেটি 2022 সালে সেপ্টেম্বরে ইভেন্টটিকে ঝান্ডা তুলেছিল, বলা যেতে পারে পতাকা তুলে দিয়েছিল। ক্যালিফোর্নিয়া ভিত্তিক জুইকি ট্রানজিয়েন্ট ফ্যাসিলিটি দ্বারা পরিচালিত একটি অল স্কাই সমীক্ষায় প্রতিদিন শনাক্ত করা অর্ধ মিলিয়ন পরিবর্তন বা ট্রানজিয়েন্টের মাধ্যমে অনুসন্ধান করার সময়। তারপর 2022 সালের ডিসেম্বরে বিবর্ণ বিস্ফোরণটি নিয়মিতভাবে পর্যবেক্ষণ করার সময় ইংল্যান্ডের লিভারপুল জন মুর্স বিশ্ববিদ্যালয় হো এবং সহযোগী ড্যানিয়েল পার্লি এবং ইসরায়েলের ওয়েস্টম্যান ইনস্টিটিউট অব সায়েন্সের পিং চেং পিং দ্বারা পরিচালিত নতুন পর্যবেক্ষণগুলি পর্যালোচনা করার জন্য মিলিত হন তারা।
একটি পাঁচটা ছবি সেই সেটে, প্রতিটি কয়েক মিনিট বিস্তৃত। প্রথমটি প্রত্যাশিত হিসাবে কিছুই দেখায়নি, তবে দ্বিতীয়টি আলো তুলেছিল। তারপরে মধ্যম ফ্রেমে একটি তীব্র উজ্জ্বল স্পাইক যা দ্রুত অদৃশ্য হয়ে গেছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর।